গ্যাসের চুলায় ঘরে থাকা উপকরণ দিয়ে আজ তৈরি করব পিজ্জা। তো ঘরে থাকা সব রকম উপকরণ দিয়ে সহজ প্রসেসে আজকে এই পিজ্জা তৈরি করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে নিয়ে নিয়েছি আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব গুঁড়ো দুধ 2 চামচ পরিমাণ। তো এভাবে ডোটা তৈরি করলে পিজ্জার ডোটা, তাহলে পিজ্জাটা খেতে দারুণ লাগে। এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিব 2-3 চামচের মতো সাদা তেল। তো দিয়ে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে শুকনো অবস্থায় মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে মাখবো, তাহলে ডোটা অনেক সফট হবে আর পিজ্জাটা খেতেও দারুণ লাগবে। তো আগে শুকনো সব উপকরণগুলো এইভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে এভাবে মিশিয়ে এরপর অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। খুব সফট একটা ডো হবে, তাহলে পিজ্জাটা খেতে দারুণ লাগবে। তো এই যে এভাবে করে সবগুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একসাথে অনেকগুলো পানি দিয়ে দিলে ডোটা কিন্তু অনেক নরম হয়ে যাবে। তো তার জন্য এভাবে অল্প অল্প পানি দিয়ে সুন্দর করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো কে কে পিজ্জা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এভাবে কিন্তু বাসায় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে পিজ্জা তৈরি করে নেওয়া যায়, খেতেও দারুণ লাগে, সবাই অনেক পছন্দ করবে। তো এই যে এভাবে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো আজকে খুব সহজভাবে সহজ প্রসেসে এই পিজ্জা তৈরি করাটা শেয়ার করছি। তো সন্ধ্যার নাস্তায় আজকে পিজ্জা করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। তো এই যে ডোটা পুরোপুরি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করে 2-3 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এমনভাবে ডোটা তৈরি করেছি, দেখুন হাতেও একটু লেগে নেই আর পাত্রেও একটু লেগে নেই, পুরোটা একদম খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি পিজ্জাটা একটা ফ্রাইং প্যানে তৈরি করব। তো ছোট ছোট ডো করে নিয়ে, তো ডোগুলো ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে রুটির মতো বেলে নিব। যেহেতু ডোটা অনেক সফট, তো এইভাবে হাত দিয়ে খুব সহজভাবে করে নেওয়া যায়। তো ফ্রাইং প্যান যেটাতে আমি পিজ্জাটা তৈরি করব সেই প্যানে এভাবে হাত দিয়ে বেলে নিচ্ছি। তো রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে ব্ল্যাক অলিভ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি। তো ইচ্ছা করলে টমেটো কুচি, ক্যাপসিকাম ওগুলো দেওয়া যায়। তো আমার ঘরে থাকা ঘরে যে সকল উপকরণ ছিল সেগুলো দিয়ে আজকে সহজভাবে তৈরি করে নিচ্ছি। তো রুটিটা সেঁকে নেওয়ার জন্য চুলাতে বসিয়ে দিয়েছি আর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। তো সহজভাবে সহজ প্রসেসে আমি যেভাবে তৈরি করেছি সেভাবে আজকে শেয়ার করছি। তো পুরোটা দুই পাশ এভাবে সেঁকে নিব আর চুলার আঁচ একদম মিডিয়ামে রেখেছি। তো প্রথমে দুই পাশ সেঁকে নিয়ে তো মূল প্রসেসিংয়ে চলে যাব। তো এখন চুলা থেকে নামিয়ে নিলাম। আর এখানে আমি এই পিজ্জা সসটা ইউজ করব। তো এখানে 2 চামচ পরিমাণ পিজ্জা সস দিয়ে নিয়েছি, দিয়ে পুরোটা রুটিতে এভাবে দিয়ে নিচ্ছি। এই সসটা খেতে কিন্তু দারুণ লাগে। এই সস যদি না থাকে তাহলে কিন্তু টমেটো সস আর মেয়োনিজ দিয়েও করা যায়, ওটা খেতেও ভালো লাগে। তো আজকে আমি পিজ্জা সস দিয়ে পিজ্জাটা তৈরি করছি। তো 2 চামচ পরিমাণ পিজ্জা সস দিয়ে পুরোটাতে এভাবে দিয়ে নিলাম। এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিব ব্ল্যাক অলিভ। এই যে ব্ল্যাক অলিভগুলো এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, তো ওগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব কাঁচামরিচ। আর এখানে আগের থেকে চিকেন আমি রান্না করে রেখেছিলাম ছোট ছোট স্লাইস করে, তো এখানে চিকেনের পিসগুলো উপরে দিয়ে নিচ্ছি। তো পুরোটাতে এভাবে চিকেনের স্লাইসগুলো দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তো উপরে কিছুটা পরিমাণ এখন কাঁচামরিচ এভাবে স্লাইস করে দিয়ে দিব। আর যারা ঝাল খেতে পারেন না তারা এটা স্কিপ করতে পারেন। এরপর চিলি ফ্লেক্স দিব আর চিজ এভাবে ছোট ছোট স্লাইস করে উপরে দিয়ে নিচ্ছি। আর পিজ্জাটা যতটা চিজি হবে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে মোজারেলা চিজ এভাবে ছোট ছোট স্লাইস করে উপরে দিয়ে নিলাম। এরপর উপরে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স এভাবে ছড়িয়ে দিয়েছি। তো যারা ঝাল খেতে পারেন না তারা ওগুলো স্কিপ করতে পারেন। এরপর চুলাতে বসিয়ে দিলাম। এখন প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে চুলোতে রাখবো। এই যে চিজটা পুরোটা একদম মেল্ট হয়ে গিয়েছে আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। তো এখন চুলো থেকে নামিয়ে নিচ্ছি। পিজ্জাটা কিন্তু আমার পুরোপুরি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো পিজ্জাটা চুলা থেকে নামিয়ে নিলাম। তো এভাবে সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ প্রসেসে তৈরি করে নিতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। তো আজকের এই পিজ্জাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন।